কিছু মানুষ আছেন যারা পৃথিবী ছেড়ে চলে গেলেও তাদের কণ্ঠ, তাদের কাজ আর তাদের ভালোবাসা থেকে যায় মানুষের হৃদয়ে। জুবিন দা ছিলেন তেমন একজন মানুষ। আজ আমরা কথা বলবো তার জীবন, তার সংগ্রাম আর আমাদের জন্য রেখে যাওয়া অনুপ্রেরণার গল্প। জুবিন দা শুধু একজন গায়ক ছিলেন না, তিনি ছিলেন আমাদের আবেগের সাথী। তার গলায় যখন গান ভেসে আসত, মনে হতো শব্দগুলো সোজা হৃদয় ছুঁয়ে যাচ্ছে। তার প্রতিটি সুর যেন জীবনের গল্প বলত, ভালোবাসার, ব্যথার, আশা আর সংগ্রামের গল্প। আজকের ভিডিওতে আমরা তাকে শুধু একজন শিল্পী হিসেবে নয়, একজন অনুপ্রেরণাদায়ক মানুষ হিসেবেও মনে করব। ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি টান ছিল প্রবল। অনেক বাধা, অনেক কষ্ট, তবুও গানের প্রতি সেই ভালোবাসা তাকে থামতে দেয়নি। পরিবার ও সমাজের প্রত্যাশার সাথে লড়াই করে তিনি প্রমাণ করেছিলেন, স্বপ্ন যদি সত্যিকারের হয়, তবে কোনো কিছুই অসম্ভব নয়। আমি গাই, কারণ গান না গাইলে আমি বাঁচতে পারি না, এই কথাই যেন তার জীবনের দর্শন। জীবনের পথে সহজ কিছুই ছিল না। কখনো অভাব, কখনো অসুস্থতা, কখনো মানসিক ক্লান্তি, সব কিছুকে তিনি অতিক্রম করেছিলেন সঙ্গীতের শক্তি দিয়ে। তার গান আমাদের শিখিয়েছে, আবেগই হলো মানুষের সবচেয়ে বড় জ্বালানি। কত মানুষ তার গান শুনে জীবনে নতুন করে লড়াই করার শক্তি পেয়েছেন। কেউ দুঃখে ভেঙে পড়ে আবার দাঁড়িয়েছেন তার সুর শুনে। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন লক্ষ মানুষের প্রিয় কণ্ঠ। গান দিয়ে তিনি পৌঁছে গেছেন এমন জায়গায় যেখানে অনেকেই স্বপ্ন দেখেন শুধু। কিন্তু তিনি কখনো অহংকার করেননি, বরং মানুষের প্রতি ভালোবাসাই তার সবচেয়ে বড় পরিচয় ছিল। যদি ভালোবাসো, তবে পুরো হৃদয় দিয়ে ভালোবাসো। যদি স্বপ্ন দেখো, তবে সর্বশক্তি দিয়ে তা অর্জন করো। জুবিন দা শিখিয়েছেন, সত্যিকারের শিল্পী সেই যে মানুষের হৃদয় আলো জ্বালাতে পারে। কোনো কষ্টই বড় নয়, যদি তুমি তোমার স্বপ্ন আঁকড়ে ধরতে জানো। ভালোবাসা আর আবেগ দিয়ে মানুষ অমর হয়ে থাকে। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার গান, তার শিক্ষা, তার অনুপ্রেরণা প্রতিটি প্রজন্মকে বাঁচিয়ে রাখবে। বন্ধুরা, জুবিন দা চলে গেছেন, কিন্তু তার কণ্ঠ, তার ভালোবাসা, তার আবেগ আমাদের মাঝে আজও বেঁচে আছে। তিনি প্রমাণ করেছেন, একজন শিল্পী আসলে কখনো মারা যান না, তিনি চিরকাল থেকে যান মানুষের হৃদয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বন্ধুরা, জুবিনদার কোন গান বা কথা আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে? কমেন্টে লিখে জানান। আসুন আমরা সবাই মিলে তার স্মৃতিকে আরও জীবন্ত রাখি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক বড় অনুপ্রেরণা।